নবী দিবস হচ্ছে বটে, এই এই সাইডে মেলা হচ্ছে না, কবে এ জাতি সংশোধন হবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন তো জানিয়েছেন, ও জগৎবাসী দুনিয়াবাসী মনে রাখো, ওরে আমার বান্দা বান্দিরা মনে রাখো, আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, না না না, ততক্ষণ তোমাদেরকে পরিবর্তন করব না যত সময় না পর্যন্ত তোমরা নিজেরাই পরিবর্তন না হতে চাইবে। অথচ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাযিল করে তামাম পৃথিবীর মানব জাতিকে জানিয়ে দিলেন, ও দুনিয়াবাসী মনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমাদেরকে শুনিয়ে দিলাম, ইযা জাজালুহা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে জানিয়ে দিলেন, ও আমার বান্দা বান্দিরা মনে রাখো, খবরদার খবরদার, এটা তোমরা যেন ভুলে যেও না, মৃত্যু যখন তোমার নিকটবর্তী হয়ে যাবে, কে মাওলানা সাহেব, কে হাজী সাহেব, কে দরবেশ সাহেব, কে সুফি সাহেব, কে আল্লাহ ওয়ালা, কাউকেই দেখা হবে না, বরং আজরাইল তার জানটাকে নিয়ে আমি আল্লাহ তাআলা আমার দরবারে হাজিরা দিয়ে দেবে। আল্লাহর বান্দা মনে রাখুন, ও মুসলমান ঘরের সন্তান, আমি আরেকটু এগিয়ে যাই। দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তামাম জীবনটাই কেঁদেছেন উম্মতের জন্য, উম্মতের জন্য দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজের রক্ত জড়িয়েছেন। দয়াল নবী আমাদের জন্য মানুষের কাছে মা খেকো বাপ খেকো বলে গালিগালাজ শুনেছে, শুনেছেন না? দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্যই পাথর ছুঁড়ে তথা পাথর খেতে হয়েছে, তথা পাথর দয়াল নবীর গায়ে মারা হয়েছে। তার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য এতটা এতটা এতটাই পরিশ্রম করেছে, উম্মতের জন্য এতটাই কাকুতি মিনতি করেছে, এরপরেও আমরা দয়াল নবীর আদর্শকে ফলো করি না। ও মুসলমান ঘরের সন্তান, জানা ইতিহাস এরপরেও শুধু শুনিয়ে দিচ্ছে, মনে করিয়ে দিচ্ছি বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কঠিন কিয়ামতের দিবস শুরু করে দেবেন, ওই সময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দারা ওই আসমানে আসমানে যখন ওই সূর্যের মুখগুলো খুলে দেওয়া হবে, মানুষের ঘৃণগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। আল্লাহ বান্দারা আল্লাহকে ডেকে বলবে, ও রব্বুল হাবিবাল্লাহ, আর কঠিন কিয়ামতের দিবসে এই সূর্যের রশ্মি সহ্য করতে পারি না, আমাদের মাথার গিলুগুলো টকবক টকবক করে ফোটে। হাদিস বিবরণ দিয়েছে তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নবী আমার জানিয়ে দিয়েছেন, যদি একজন মানুষ ওই কঠিন কিয়ামতের দিনে তার আমলের ভিত্তিতে একটা মানুষ ঘেমে ঘেমে তার গাঁট পর্যন্ত ডুবে যাবে, অপর একটা মানুষ সেই মানুষ তার ঘামে হাঁটু পর্যন্ত ডুবে যাবে, অপর একটা মানুষের তার ঘামের কারণে নাভি পর্যন্ত ডুবে যাবে, অপর একজন মানুষ তার ঘামে ভিজে গিয়ে ওই মানুষটা কান পর্যন্ত ডুবে যাবে। দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন ওই দিন সম্পর্কে সাহাবাদেরকে জানিয়েছেন, লোগো আমার সাহাবারা, ও আমার সাহাবীরা জেনে রাখো, আমি আখিরি জামানার নবী বলছি কথা তথা ওই ওই সময়ে মানুষেরা নবী আদম আলাইহিস সালামের কাছে উপস্থিত হয়ে বলবেন, ও আদম, ও জাতির পিতা আদম, ও জাতির পিতা আদম আলাইহিস সালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের কাছে মানুষেরা পৌঁছে যাওয়ার পরে আদি পিতা আদম আলাইহিস সালাম বলবেন, পারবো না, কর্ম অনুসারে দয়াল নবীর দরবারে পৌঁছে যাবেন। এর মধ্যে অনেক নবী আর রসুলের কাছে যাবেন, কিন্তু না না না, কোন কোন নবী সুপারিশ করবেন না। দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য ওই সময় সিজদায় লুটিয়ে পড়বেন আর আল্লাহর দরবারে ডেকে ডেকে বলবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি উম্মতি, আমার গুনাহগার উম্মত আর উম্মতির উপায় কি হবে? আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে বলবেন, ও আমার নবী, ও আমার হাবিব, আর দেরি করো না, এই কঠিন কিয়ামতের দিবসে ও নবী আর সে মহল্লায় তুমি সিজদায় পড়ে যাবে, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। ও দোস্ত মুহাম্মদ, আর দেরি করো না, আমি আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, ইরফা রাসাকা সাল তুতা ওয়া তুশাফা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যেটাই চাইবেন আমি আল্লাহ ওটাই দিতে প্রস্তুত।